এই অ্যাপার্টমেন্টের যে ড্রয়িং স্পেস, এটা ড্রয়িং স্পেসের সাথেই এখানে আমি যে রুমটাতে প্রবেশ করতেছি, এই রুমটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের গেস্ট রুম। অর্থাৎ আপনাদের বাসায় যে গেস্টগুলো আসবে তারা থাকবে এই রুমটাতে। এই রুমের সাথে আছে অ্যাটাচ একটা বারান্দা। আপনারা দেখতে পাচ্ছেন যে বারান্দাটা বেশ বড় সড়ো একটা বারান্দা এবং এই যে সাইডটা, এটা হচ্ছে পশ্চিমমুখী সাইড। বারান্দার নিচে দেখতে পাচ্ছেন যে রাস্তা দেখা যাচ্ছে এই বিল্ডিং এ আসার। তো পর্যাপ্ত পরিমাণে আলো আসতেছে এই অ্যাপার্টমেন্টটাতে। আমি যদি বারান্দা থেকে এগেইন যদি আমি গেস্ট রুমে প্রবেশ করি, তাহলে আপনারা দেখবেন যে গেস্ট রুমটা বেশ বড় সড়ো, বেশ ছিমছাম এবং সাথে অ্যাটাচড একটা বেলকনি থাকাতে গেস্ট রুমটাতে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস প্রবেশ করতেছে। গেস্ট রুম থেকে যদি আমি বের হই তাহলে এগেইন চলে আসতেছি সুবিশাল ড্রয়িং কাম ডাইনিং স্পেসে এবং আমার সরাসরি যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুম ওয়ান। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে আসলাম এই অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুম ওয়ানে। আপনারা দেখতে পাচ্ছেন মাস্টার বেডরুমটা বেশ বড় সড়ো এবং মাস্টার বেডরুম ওয়ানের সাথে হাতের ডানে রয়েছে পশ্চিম সাইডে একটা অ্যাটাচ বারান্দা এবং আমার হাতের বামে রয়েছে এই অ্যাপার্টমেন্টের সরি এই মাস্টার বেডরুমের যেই মাস্টার ওয়াশরুম, সেই ওয়াশরুমটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটা ওয়াশরুম এবং ওয়াশরুমে ব্যবহার করা হয়েছে হাই কমোড। এবং আমরা যদি আপনাদেরকে মাস্টার বেডরুম ওয়ানের বারান্দাটা যদি দেখাই, আপনারা দেখবেন যে গেস্ট রুমের বারান্দা এবং মাস্টার বেডরুম ওয়ানের বারান্দা মোটামুটি সিমিলার। দুইটা বারান্দাই পশ্চিম পশ্চিম সাইডের এবং প্রত্যেকটা বারান্দাতে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস আসে। আপনারা হয়তোবা এই যে জামা কাপড় যে নড়তেছে, এই নড়া দেখে হয়তোবা বুঝতে পারতেছেন যে কি পরিমাণের আলো এবং বাতাস এই সাইড।